Trinamool কংগ্রেসের নেতারা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। আবারও সেই খবরের শিরোনামে মালদা। পুরাতন মালদার কাউন্সিলর তিনি নিরাপত্তা রক্ষীর দাবি জানাচ্ছেন। কেন আতঙ্কে রয়েছেন তিনি? সেই কারণে বিজেপি কার্যত এই খবর সামনে আসবার পর সোচ্চার হয়েছে এবং সর্বোপরি বিজেপির তরফ থেকে যেমনটা বলা হচ্ছে যে রাজ্যে সুরক্ষিত কেউই নয়, সে শাসক দলের নেতা হোক, মন্ত্রী হোক, বিধায়ক হোক অথবা শাসক দলের কর্মী। দেখুন।
মালদা জেলা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি তথা পুরাতন মালদা পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ হালদার এবার তিনি প্রাণনাশের আশঙ্কা এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
এবছরের শুরুতে মালদায় খুন হয়েছিলেন তৃণমূলের দাপুটে নেতা দুলাল সরকার। এবার আতঙ্কে তার অনুগামী বিশ্বজিৎ হালদার।
দেখুন, একটা মানুষ তো সব সময় ভালো হতে পারে না, তো এরা নিজেদের স্বার্থে কখন কোন খেলা খেলবে, রাজনৈতিক খেলা, আগামী নির্বাচন সামনে এগিয়ে আসছে, যার জন্য আমরা এই আশঙ্কাটা করছি যে নিরাপত্তা দরকার আছে।
কিছুদিন আগেই আমরা দেখেছিলাম কালিয়াচক দু নম্বর ব্লকের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান তিনি নিজেও সংবাদ মাধ্যমকে তার প্রাণনাশের আশঙ্কা করছিলেন বা তিনি খুনের হুমকি, খুন হয়ে যেতে পারেন, তেমনটাই কিন্তু এই রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান শামসুর নেহার তিনি কিন্তু জানিয়েছিলেন।
পঞ্চায়েত প্রধান প্রাণনাশের আশঙ্কা প্রকাশ করতেই শোরগোল পড়ে যায়। সেই ঘটনার রেশ না কাটতেই এবার একই আতঙ্কে কাউন্সিলর ও শ্রমিক নেতা।
দেখুন, বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি এটা বলবো যে যদি আমার জনপ্রিয়তা বাড়ছে এবং মানুষের যেভাবে কাজ করে যাচ্ছি, ঠিক আছে, রাজনৈতিক উত্থান, সেই জায়গা থেকে রাজনৈতিক চক্রান্তের শিকার তো হতেই পারে, সেই জায়গা থেকে নিরাপত্তা বোধ কিন্তু আমি অনুভব করছি।
বিশ্বজিতের কোনো নিরাপত্তার অভাব বোধ করছে এই মর্মে বিশ্বজিৎ কিছু বলেছে বলে আমাদের কাছে খবর নেই। আপনাদের এই ধরনের কিছু আছে কিনা সেটা আমরা দলগতভাবে বিশ্বজিতের সাথে কথা বলবো।
সাংসদ, বিধায়ক কেউ সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কেউ সুরক্ষিত নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, যিনি পুলিশ মন্ত্রী, যার দায়িত্ব সুরক্ষা দেওয়ার, সেই পার্টিতে তিনি একজন সৈনিক, তো তিনি এই কথা বলছেন। অ্যাকচুয়ালি বাস্তবটা তিনি তুলে ধরেছেন।
বাংলায় মানুষের এবং সাংসদ, নেতা, কর্মীদেরকে নিরাপত্তা দিতে সম্পূর্ণ এই বাংলার পুলিশ ব্যর্থ, তেমনটা আজকে এই ঘটনা যে তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতা আজকে যেভাবে তিনি নিজে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেটা তারই একটা প্রমাণ। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।